কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো তুফান সিনেমাটি সম্পর্কে। ইতিমধ্যেই আপনারা জানেন যে তুফান সিনেমাটি ব্লকবাস্টার হিট হয়েছে। তবে আজকের ভিডিওতে আমরা আফরান নিশো সম্পর্কে কিছু কথা বলবো। কথায় আছে না, কিছু কিছু ভক্তদের কারণে নায়ক নায়িকাদেরকে ঝামেলায় পড়তে হয়। তেমনই একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। আফরান নিশোর একজন ভক্ত মানে যাকে বলা হয় পাগলা ভক্ত। এই পাগলা ভক্তদের কারণে কিন্তু অনেক সময় নায়ক নায়িকাদেরকে ছোট হতে হয়, অনেক সময় তাদেরকে ঝামেলায় পড়তে হয়। আচ্ছা, আফরান নিশো তিনি কেমন মাপের অভিনেতা এটা আমরা জানি, সবাই জানেন, সবাই জানে তিনি কেমন মাপের অভিনেতা। তার নাটকগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে এবং তার নাটকগুলো কিন্তু আমি সবসময় দেখি। তো এই আফরান নিশোর একজন ভক্ত তিনি ফেসবুকে লিখেছেন, সিয়াম আহমেদ, শাকিব খান, আরিফিন শুভ তারা সবাই এক, মানে তারা সবাই মিলে এক এবং আফরান নিশো একাই যথেষ্ট, আফরান নিশো একাই যথেষ্ট। মানে তিনি কি বোঝাতে চেয়েছে আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। মানে সিয়াম আহমেদ, শাকিব খান বা পুরো বাংলাদেশ চলচ্চিত্র এক এবং আফরান নিশো একাই যথেষ্ট, মানে তারা সবাই এক এবং আফরান নিশো নিজেই একাই 100। বুঝতে পারছেন বিষয়টা তিনি কি বোঝাতে চেয়েছেন? এখন আমার প্রশ্ন হচ্ছে যে আফরান নিশো কি এই কথাটি তাকে লিখতে বলেছে বা আফরান নিশো কি এই পোস্টটি তাকে করতে বলেছে? এ ধরনের ভক্তদের থেকে সবসময় দূরে থাকবেন। এ ধরনের ভক্তদের কারণে কিন্তু অভিনেতা অভিনেত্রীদের অনেক সময় অনেক ঝামেলায় পড়তে হয়, অনেক সময় বিতর্কে জড়াতে হয়, অনেক সময় সমালোচনার মুখে পড়তে হয়। যেমন এই যে পোস্টটি দেখেছেন, এটা কি একটা পোস্ট হলো? তিনি যে পোস্টটি করেছেন এটা কি আসলে কি কোনো পোস্ট হলো? কোনো পোস্টের আওতায় পড়ে এটি? এটি কি লিখলেন তিনি? এখানে কিন্তু পুরো মিডিয়া জগৎটিকে তিনি ছোট করেছেন, পুরো মিডিয়া জগতের সবাইকে তিনি ছোট করেছেন। মানে তিনি বোঝাতে চেয়েছেন যে আফরান নিশো একাই 100 এবং বাকি সবাই এখানে শূন্য, মানে বাকি সবাই একজোট এবং আফরান নিশো একাই 100, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। তো এটা কি কোনো পোস্টের কাতারে পড়ে? আচ্ছা, যিনি পোস্টটি করেছেন আসলে তিনি কি সুস্থ মস্তিষ্কে কি পোস্টটি করেছেন? তিনি কি সুস্থ ছিলেন? যে ভাই পোস্টটি করেছেন, আপনার উদ্দেশ্যে বলছি, আপনি কি সুস্থ অবস্থায় এই পোস্টটি করেছেন? আপনি আফরান নিশোর একজন অন্ধভক্ত, আফরান নিশোকে অনেক ভালোবাসেন, মানছি আমরা, আফরান নিশোকে ভালোবাসেন এবং ভালোবেসেই আপনি পোস্টটি করেছেন। কিন্তু আপনার এই পোস্টটির কারণে যে আপনার প্রিয় নায়কটি বা প্রিয় অভিনেতাকে যে সমালোচনার মুখে পড়তে হবে, সেটা কি আপনি একবারও ভেবেছেন?
তো এই ধরনের অন্ধভক্তদের থেকে সবসময় দূরে থাকবেন। এবং আফরান নিশোর নাটকগুলো আমার কাছে যথেষ্ট ভালো লাগে, যদিও তিনি যখন সুড়ঙ্গ সিনেমাটি করেছেন তখন শাকিব খানের বিরুদ্ধে কিছু কথা বলেছিলেন, যেই কথাগুলো বলার কারণে আমরা সবাই চেয়েছিলাম যে তাকে বয়কট করার জন্য। তবে বাস্তবে যদি বলি যে তার অভিনয়টা অনেক চমৎকার অভিনয় করেন এবং চমৎকার চমৎকার নাটকগুলো তিনি উপহার দেন এবং তার নাটকগুলো কিন্তু আমরা দেখি, অনেক ভালো একজন অভিনেতা। এবং যে শাকিব খান সম্পর্কে তিনি কিছু কথা বলেছিলেন বা শাকিব খানকে উস্কানিমূলক কিছু কথা তিনি বলেছেন, পরবর্তীতে নিজের ভুল নিজে বুঝতে পেরেছেন, বুঝতে পেরেই কিন্তু পরবর্তীতে তিনি ক্ষমা চেয়েছেন। তো এই যে এখন যে এই যে পোস্টগুলো করে বা বিভিন্ন রকমের উস্কানিমূলক পোস্টগুলো করে আসলে তারা কি বোঝাতে চাচ্ছে? শাকিব খানকে কি তারা মানে এখানে শাকিব খানের বিরুদ্ধে তারা যে উস্কানিমূলক পোস্টগুলো দিচ্ছেন যে শাকিব খান, সিয়াম আহমেদ, তারপরে আরিফিন শুভ, বা আরিফিন শুভ কয়েকদিন আগে দেখেছেন যে শাকিব খানকে পায়ে ধরে সালাম করছে। তো এই বিষয়টি নিয়েও কিন্তু এমডি ইকবাল সাহেব তিনি কিছু কথা বলেছেন যে সুপারস্টার আরিফিন শুভ একজন সুপারস্টার হয়ে কেন শাকিব খানকে পায়ে ধরে সালাম করলো। মানে এখানেও তারা যে এই যে নায়কে নায়কে যে একটা ভালো একটা সম্পর্ক, একজন মেগাস্টারের সাথে একজন নায়কের ভালো একটা সম্পর্ক, এটা আমাদের এমডি ইকবাল সাহেব মেনে নিতে পারছেন না, যার কারণে তিনি মানে শুভকে এই ধরনের কথা বলছেন যে শুভ কেন শাকিব খানকে পায়ে ধরে সালাম করলো। তা আসলে বিষয়গুলো আসলে কিভাবে দেখছেন আপনারা, কিভাবে দেখছেন? আমরা ওই যে কথাই বলে না যে মিডিয়ার মানুষরাই মিডিয়ার মানুষদের শত্রু, মিডিয়ার মানুষরাই মিডিয়ার মানুষদের যে সমালোচনা তৈরি করে, মিডিয়ার মানুষদের বদনাম বের করে এবং মিডিয়ার মানুষদেরকে নিয়ে বিতর্ক সৃষ্টি করে। তারই একজন প্রমাণ হচ্ছে আফরান নিশোর এই পাগলা ভক্ত এবং হচ্ছে এমডি ইকবাল সাহেব। তো এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।